বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3 অনুশীলনীর 21 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, প্রতি বর্গমিটার 1.90 টাকা দরে ঘাস লাগাতে 10,260 টাকা ব্যয় হয়। প্রতি মিটার 2.5 টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? তাহলে বলছে 1.90 টাকা দরে ঘাস লাগাতে প্রতি বর্গমিটার, প্রতি বর্গমিটার কয় মিটার বুঝি আমরা? 1 বর্গমিটার। তাহলে আমরা শুরু করি। 21 নম্বর বলছে যে প্রতি বর্গমিটার 1.90 টাকা দরে ঘাস লাগাতে এত টাকা খরচ হয়। তাহলে আমরা লিখি যে 1.90 টাকা ব্যয় নাকি লিখছে ব্যয়, আমরা ব্যয় থাকলে ব্যয় লিখবো, ব্যয় হয় 1.90 টাকা ব্যয় হয় 1 বর্গ মিটারে, অতএব 1 টাকা খরচ হয় সমান 1 বাই 1.90 বর্গ মিটার। অতএব কত টাকা? 10,260 টাকা। 10,260 টাকা খরচ হয়। তাহলে 1 গুণ 10,260 টাকা, নিচে কত? 1.90। যেহেতু আমরা দশমিক আছে, আমরা দশমিকটা তুলে দিই, তাহলে এক আমরা লিখবো না, এক লিখলেও যা না লিখলেও তাই। 10,260 গুণ 190, 190টা কীভাবে হলো? এই যে দশমিক ছিল, দশমিকটা উঠিয়ে দিলাম। দশমিকটা উঠানোর জন্য কি একটা এক আর দশমিকটা দুটো সংখ্যা ছিল, তার জন্য দুটা শূন্য। এখন আমরা হিসাব করে দেখব কত আসে। আমরা একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে দেখি কত পাই। আমরা হিসাব করি এখন, আমাদের এই শূন্য শূন্য কেটে গেল, 19 একে 19, 19 যেটা ভাগ করলে কত আসে? 54 সমান সমান 5400 বর্গ মিটার। তাহলে আয়তাকার মাঠের ক্ষেত্রফল কত? 5400 বর্গ মিটার। এখন বলছে যে আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, প্রস্থের দেড় গুণ। তাহলে প্রস্থ কত সেটা তো আমরা জানি না, তাহলে আমরা ধরে নেব, মনে করি আয়তাকার মাঠের প্রস্থ ক মিটার। মনে করি আয়তাকার মাঠের প্রস্থ ক মিটার। এখন বলছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে প্রস্থ যা তাকে দেড় দিয়ে গুণ দিলে কি আমরা দৈর্ঘ্য পাবো। আয়তাকার মাঠের দৈর্ঘ্য বলছে দেড় গুণ, তাহলে দেড় 1.5 গুণ ক কত মিটার সমান সমান 1.5 ক মিটার। আমরা প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম, তাহলে অবশ্যই কি ক্ষেত্রফল পাবো। অতএব আয়তাকার মাঠের ক্ষেত্রফল, আমরা জানি ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা সূত্র লিখি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা জানি আয়তাকার মাঠের ক্ষেত্রফল, আয়তাকার বাগানের ক্ষেত্রফল যেটি বলি না কেন, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? 1.5 ক গুণ প্রস্থ কত? ক। মিটার মিটার বর্গ মিটার, মিটার মিটার বর্গ মিটার। তাহলে কি হয়? 1.5 ক স্কোয়ার বর্গ বর্গ মিটার, 1.5 ক স্কোয়ার বর্গ মিটার। যেহেতু এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল সমান কি ক্ষেত্রফল লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে 1.5 ক স্কোয়ার সমান কত? 5400, 5400 বা ক স্কোয়ার সমান 5400 ডিভাইডেড 1.5। ক স্কোয়ার সমান 5400 ভাগ 1.5। আমরা একটু খেয়াল করি, আমরা ভাগ করে ফেলাম, বা ক স্কোয়ার সমান 3600, ক স্কোয়ার সমান 3600। যেহেতু কর স্কোয়ার আছে, এক সাইডে স্কোয়ার থেকে এক সাইডে কি হয়? রুট হয়, বা ক সমান রুট ওভার 3600। অতএব ক সমান কত? 60। ক সমান কত? 60। তাহলে কর আমরা কি ধরছি? প্রস্থ ধরছি। কি ধরছি? প্রস্থ।
নির্ণয় আয়তাকার মাঠের প্রস্থ, আয়তাকার মাঠের প্রস্থ 60 মিটার এবং দৈর্ঘ্য 1.5 ক, 1.5 ক গুণ 5 ক ছিল, তাহলে 1.5 গুণ ক সমান কত? 60 সমান সমান 90 মিটার। আমরা প্রস্থ পেলাম কত? 60 মিটার, দৈর্ঘ্য পেলাম কত? 90 মিটার। যেহেতু এখন বলছে, যেহেতু বলছে যে মাঠের চারিদিকে বেড়া দিতে প্রতি মিটার 2.50 টাকা দরে চারিদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? চারিদিকে কথা বললে আমাদের কি পরিসীমা বের করতে হবে। তাহলে আমরা জানি, আমরা দৈর্ঘ্য পেলাম 90 মিটার, প্রস্থ কত? 60 মিটার। আমরা জানি আয়তাকার মাঠের, আমরা জানি আয়তাকার মাঠের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা জানি আয়তাকার মাঠের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 দৈর্ঘ্য হচ্ছে কত? 90 মিটার, প্রস্থ হচ্ছে কত? 60 মিটার। 2 গুণ 90 আর 60 150 মিটার সমান সমান 300 মিটার। যেহেতু বলছে যে এর চারিদিকে বেড়া দিতে প্রতি মিটারে 2.5, 2.50 টাকা খরচ হয়, তাহলে 1 মিটার খরচ হয় কত? 2.50 টাকা। তাহলে আবার 300 মিটার অবশ্যই খরচ বেশি হবে। যেহেতু বলছে আর চারদিকে বেড়া দিতে কত খরচ হয়, তাহলে আমরা লিখি 1 মিটার, 1 মিটারের খরচ হবে, 1 মিটার বেড়া দিতে খরচ, কি বলছে? বেড়া দিতে বলছে, বেড়া 1 মিটার বেড়া দিতে খরচ হয় কত? 2.50 টাকা। তাহলে 1 মিটার বেড়া দিতে খরচ হয় 2.50 টাকা, তাহলে 300 মিটার বেড়া দিতে কি অবশ্যই খরচ বেশি হবে, আর বেশি হলে কি অবশ্যই গুণ দিতে হবে। তাহলে 300 মিটার বেড়া দিতে খরচ হয় 2.50 গুণ 300 টাকা সমান সমান 600, 750 টাকা, 750 টাকা। বলছে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? মোট ব্যয় হবে 750 টাকা। উত্তর 750 টাকা। ধন্যবাদ।